প্রবাস জীবন। আমরা প্রবাসীরা কখন কার কোথায় মৃত্যু হয় বা মৃত্যুর পরে আমাদের লাশটা কিভাবে দেশে যাবে, সেই বিষয়টিও আমরা অবগত না। দেশে কেউ যদি মারাও যায়, আমরা সেখানে যাওয়ার বা যেতে পারবো, জানাজা শরিক হতে পারবো, তারও কোনো নিশ্চয়তা নেই। আমার পাশে যে ব্যক্তিটিকে দেখতে পাচ্ছেন, তিনি সংযুক্ত আরব আমিরাত প্রবাসী, চট্টগ্রামে তার বাড়ি, চট্টগ্রামের হাটহাজারীতে। মাত্র 4-5 বছর হয়েছে তার বিয়ে হয়েছে, অর্থাৎ তার নতুন জীবন শুরু হয়েছিল। ছোট ছোট দুইটা বাচ্চাও তার রয়েছে, মেয়ে। কিন্তু সবাইকে ফেলে অকালে তার এই মৃত্যু হয়েছে। আমরা এই প্রবাসী ভাইয়ের আত্মার মাগফিরাত কামনা করি। তো পাঁচ ভাইয়ের মধ্যে তিনি হচ্ছেন সবার বড়। একটা বিষয় আসলে, তিনি যেহেতু ঘুমের মধ্যে মারা গিয়েছেন, এমনও হতে পারে তিনি স্ট্রোক করেছেন বা কোনো চিন্তায় ছিলেন। তা সবার কাছে অনুরোধ, পরিবারে যারা থাকেন বা যারা পরিবারে আছেন বা যারা প্রবাসীরা আছেন, দুশ্চিন্তা সবার আছে, ফ্যামিলি নিয়ে সবার চিন্তাভাবনা থাকে। অনুরোধ থাকবে, প্রবাসে থাকা অবস্থায় খুব বেশি চিন্তা করবেন না। যদিও এটি আমি জানি আমার এই অনুরোধটা না রাখার মতোই অন্যায় আবদার, কারণ চিন্তা সবারই থাকে পরিবার নিয়ে। এবং পরিবারে যারা থাকেন তারা চেষ্টা করবেন যাতে করে আপনার ফ্যামিলির যে ব্যক্তি এখানে থাকেন তাকে খুব বেশি দুশ্চিন্তায় যেন রাখতে না হয় বা বেশি দুশ্চিন্তা দিবেন না। তো এই একজন ব্যক্তি চলে যাওয়াতে হয়তো বা একটি পরিবার তার একজন গার্জিয়ান হারিয়েছেন। এরকম অনেকেই আসলে স্ট্রোক করে মারা যাচ্ছে। রেগুলার আমরা এটা দেখতে পাচ্ছি এখানে সংযুক্ত আরব আমিরাতে হোক বা দেশের বাইরে যে কোনো দেশেই হোক না কেন। আমরা প্রত্যাশা করছি সকল প্রবাসীরা ভালো থাকবেন সব সময় এবং ভালো থাকুক, সেই প্রত্যাশা করছি। এবং এই ভাইয়ের আবারও যে অকাল মৃত্যু হয়েছে, তার আত্মার মাগফিরাত কামনা করি। এই ভাইয়ের নাম মোহাম্মদ আরিফ। আপনারা যারা চট্টগ্রামের হাটহাজারীর অঞ্চলের, তারা হয়তো অনেকেই চিনবেন। শুধু যে চট্টগ্রাম বলেই না, আমি এক কথায় বলবো, যারা প্রবাসীরা রয়েছেন, আপনারা রেমিটেন্স যোদ্ধা। আপনারা শুধু পরিবারের জন্য না, এই যে আপনারা এখান থেকে টাকা পাঠান, আপনারা কিন্তু দেশকেও কিন্তু আত্মনির্ভরশীল করে তুলছেন। অর্থাৎ দেশের যে রেমিটেন্সের চাকা, সেখানে কিন্তু আপনারা আপনাদের প্রেরিত অর্থে আসলে রেমিটেন্স পাচ্ছে দেশ, সেই চাকা আপনারা সচল রাখছেন, তাই আপনারা দেশেও কিন্তু অবদান রাখছেন, এটি অজান্তেই হোক বা জেনেই হোক। তাই সকলের সুস্বাস্থ্য কামনা করছি সকল প্রবাসীর। এখান থেকে বিদায় নিচ্ছি। আমি এতক্ষণ ছিলাম আপনাদের সাথে istiak asif। আসসালামু আলাইকুম।